চুল উড়াতে উড়াতে বাইকে করে ঘুরতে গিয়েছিলাম, তারপরে মাঝ রাস্তাতেই লুক লাইক পাগলি হয়ে গিয়েছি। আমাদের বিকেলের রাজশাহীটা সব থেকে বেশি সুন্দর, যেদিকেই যাই শুধু সুন্দর সুন্দর ভিউ। রাজশাহীর সব জায়গাতেই মোটামুটি বাড়ি ভাড়া, খাবার দাবারের দাম একটু বেশি, তবে কোনো কোনো জায়গাতে আবার অনেক কম, যেটা বিশ্বাসই হয় না। আর আমরা যারা স্টুডেন্ট বাজেটের সংসার করি তারা যেখানে একটু কম পায় সেখানে বারবার যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? অনেকদিন আগে কাশবনে ঘুরতে গিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ফাইনালি আজকে শেয়ার করেই দিলাম। কাশবন থাকুক আর না থাকুক, কাশবনের মধ্যে জোড়ায় জোড়ায় ভালোবাসা ঠিকই আছে। রাজশাহীর রাস্তাঘাটে যে কোনো জায়গাতে এরকম জোড়া জোড়া দেখতে পাওয়া যায়, এটা এখন কমন ব্যাপার। এগুলো দেখে দেখে আমরা ইউজ টু হয়ে গিয়েছি। বিশ্বাস করবা কিনা জানি না, এগুলার অত্যাচারে মাঝে মাঝে ফ্যামিলি নিয়ে বাইরে ঘুরতে যেতে ইচ্ছা করে না। আগের বছর ওই সাইডটাতে ভরা কাশবন ছিল, কিন্তু এই বছর কেটে দিয়েছে, জানি না কি কারণে কেটেছে, তবে যা করেছে ভালোই করেছে। আমার মেয়েটা তো কাশবনের ভিতরে যাবে, এইদিকে তার বাবা যাবে না। সে বলছে তোমরা ঘুরে আসো, আমি এখানে দাঁড়ায় আছি। এটা কোনো কথা হলো বলতো? সে যদি আমাদের সাথে না যায় তাহলে আমাদেরকে কাশফুল তুলে দিবে।
কে
অনেক কষ্ট করে রাইহানা বুড়ি অলরেডি 4-5টা কাশফুল পেয়ে গিয়েছে, তবে তার বাবা তাকে এগুলো তুলে দেয় নাই। সে কাশফুল নেওয়ার জন্য অনেক জেদ করছিল, কিন্তু তার বাবা তো কোনোভাবেই খালে নামবে না, খালের মধ্যে পানি ছিল। অনেক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল, তো তারা রাইহানা বুড়িকে কয়েকটা গিফট করে। আর এইদিকে আমি খুব সুন্দর সুন্দর জংলি হলুদ ফুল দেখতে পেয়ে যাই, যেগুলো আমার খুবই পছন্দ হয়েছে।
ছিল
যেমন বাপ তার তেমন বেটি। তার বাবা তাকে একটাও কাশফুল তুলে দিবে না, এইদিকে তার বেটি জেদ ধরেছে যে পুরো কাশফুল নিবে, মানে যতগুলো কাশফুল আছে সবগুলোই নিবে, তাই তার বাবাকে সে বিরক্ত করছিল।
এই
এখানে কিছুক্ষণ কাটানোর পরে আমরা চলে গিয়েছিলাম দায়রা পার্ক মোড়ে। এই জায়গাটার নাম সঠিক আমি জানি না, তবে ওই রকমই দায়রা পার্ক টাইপেরই কিছু ছিল।
এই
এখানকার প্রত্যেকটা খাবারের দাম রাজশাহীর অন্যান্য জায়গার থেকে অনেক কম, আবার খেতেও অনেক ভালো লাগে, কোয়ান্টিটিও অনেক বেশি থাকে।
কে
আমরা ঘুরতে বের হলে এদিক থেকেই খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাই। আজকে যে কি করতে চুল ছেড়ে বের হয়েছিলাম, বাতাসে আমার চুলের 12টা বেজে গিয়েছে। সবগুলো চুলে এমন ভাবে জট লেগেছে, এই জট আমি কিভাবে খুলবো নিজেও জানি না।
বা
বাসা থেকে যখন বের হচ্ছিলাম তখন চুলগুলো ভেজা ছিল, তাই বেঁধে বের হয় নাই, বাট বেঁধে না বের হয়ে মনে হচ্ছে ভুলই করে চলে এসেছে তোমাদের ভাইয়ার গরম গরম চটপটি।
ছি
এই এক বাটি চটপটির দাম মাত্র 20 টাকা, তার মধ্যে আবার বট দেওয়া আছে, খায় তো অনেক টেস্টি লাগে।
কে
আমরা যতবারই আসি প্রত্যেকবারই চটপটি, ফুচকা অ্যান্ড একটা করে বার্গার খেয়ে তারপরে বাসায় যাই।
ফুট
ফুটপাতে পুরো রাজশাহীতে যে বার্গারগুলো বিক্রি করে সেগুলোর দাম হচ্ছে 30 টাকা থেকে 40 টাকা, বাট এইখানে বার্গারের দাম হচ্ছে মাত্র 25 টাকা।
এক
এখন বিকেল, এখন একটু ভিড় কম আছে, বাট সন্ধ্যার পরে এখানে অনেক ভিড় হয়ে যায়। আমরা যেই খাবারগুলো খাই সেগুলো অনেক স্পাইসি হয়, রাইহানা বুড়ি খেতে পারে না, এই জন্য তাকে এখানে লাচ্ছি দিয়ে দিয়েছিলাম। ও যতবারই আসে লাচ্ছিটাই খায় আর বার্গার খায়। আমি একবার মামাটার সাথে কথা বলেছিলাম, জিজ্ঞেস করেছিলাম আপনি কম দাম কেন রাখেন?
উত
উত্তরে বলেছিল যে আমি দাম কম রাখি এজন্য আমার বিক্রি বেশি হয়, আর যার কারণে আমার লাভটা বেশি হয়। আসলে মানুষের কথা চিন্তা করে বিজনেস করলে দেখবা যে মানুষেরও ভালো হয় আবার নিজেরও ভালো হয়।
খাওয়া
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা চলে গিয়েছিলাম ফ্লাইওভারের দিকে। আর এইখানে আসলে আমার এত ভালো লাগে, চারিদিকের ওয়েদারটাই সুন্দর, যেই দিকে তাকাবা সেই দিকেই সুন্দর সুন্দর যারা রাজশাহীর বাসিন্দা হয়তো কাজের ক্ষেত্রে বাইরে থাকে, আমি জানি না তারা রাজশাহী ছেড়ে কিভাবে বাইরে থাকে, কারণ রাজশাহী সত্যি অনেক সুন্দর একটা শহর। রাজশাহীতে যেই থাকবে সেই রাজশাহীকে ভালোবাসতে বাধ্য হবে, এটাই রাজশাহীর সৌন্দর্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।